সকল দাদা দিদিদের আমার ভক্তিপূর্ণ প্রণাম। আশা করি প্রভুর কৃপায় সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব কোন কোন দিনে এবং কোন সময়ে মিলন করলে আপনার স্ত্রীর গর্ভে সুপুত্র সন্তান এবং সুলক্ষণা কন্যা সন্তান জন্মগ্রহণ করবে। তার জন্য কোন কোন দিনে এবং কোন শুভ সময়ে মিলন করতে হবে সেই শুভ সময় এবং দিনটি আজ জানিয়ে দেব। যে সকল রমণীগণ বা আপনার স্ত্রী নভেম্বর মাসের 4 তারিখ, 6 তারিখ ঋতুবতী হয়েছেন তাদের জন্য মিলনের শুভযোগ হল 19/11/2024 তারিখ মঙ্গলবার, অর্থাৎ নভেম্বর মাসের 19 তারিখ অষ্টম প্রহরে, অর্থাৎ রাত্রির চতুর্থ প্রহরে ভারতের সময় অনুসারে রাত 3টা থেকে 3টা 30 মিনিটের মধ্যে মিলন করবেন এবং বাংলাদেশ সময় অনুসারে রাত 3টা থেকে 3টা 45 মিনিটের মধ্যে যদি আপনি মিলন করেন তবে সেই রমণীর গর্ভে একটি সুপুত্র সন্তান জন্মগ্রহণের শুভযোগ রয়েছে। এই সময়ে গ্রহ নক্ষত্র এবং অমৃতযুগের শুভ সময় রয়েছে। মহাদেব পার্বতী দেবীকে এরূপে কীর্তন করিয়াছিলেন কৈলাসে। আবারও বলছি, ভারতের সময় অনুসারে রাত 3টা থেকে 3টা 30 মিনিটের মধ্যে মিলন করবেন এবং বাংলাদেশ সময় অনুসারে রাত 3টা থেকে 3টা 45 মিনিটের মধ্যে অবশ্যই অবশ্যই আপনি মিলন কার্য শেষ করবেন। এখন বলবো যে সকল রমণীগণ বা আপনার স্ত্রী নভেম্বর মাসের 8 তারিখ, 10 তারিখ এবং 12 তারিখ ঋতুবতী হয়েছেন তাদের জন্য মিলনের শুভযোগ হল 19/11/2024 তারিখ মঙ্গলবার, অর্থাৎ নভেম্বর মাসের 19 তারিখ অষ্টম প্রহরে, অর্থাৎ রাত্রির শেষ চতুর্থ প্রহরে ভারতের সময় অনুসারে রাত 3টা 10 থেকে 3টা 37 মিনিটের মধ্যে মিলন করবেন এবং বাংলাদেশ সময় অনুসারে রাত 3টা 6 থেকে 3টা 48 মিনিটের মধ্যে যদি আপনি মিলন করেন তবে সেই রমণীর গর্ভে একটি পুত্র সন্তান জন্মগ্রহণের শুভযোগ রয়েছে। এই সময়ে গ্রহ নক্ষত্র এবং অমৃত যুগের শুভ সময় রয়েছে। মহাদেব পার্বতী দেবীকে এরূপে কীর্তন করিয়াছিলেন কৈলাসে। আবারও বলছি, ভারতের সময় অনুসারে রাত 3টা 10 থেকে 3টা 37 মিনিটের মধ্যে মিলন করবেন এবং বাংলাদেশ সময় অনুসারে রাত 3টা 6 থেকে 3টা 48 মিনিটের মধ্যে অবশ্যই অবশ্যই মিলন কার্য শেষ করবেন।
এখন বলবো যে সকল রমণীগণ বা আপনার স্ত্রী নভেম্বর মাসের 5 তারিখ ঋতুবতী হয়েছেন তাদের জন্য মিলনের শুভযোগ হল 19/11/2024 তারিখ মঙ্গলবার, অর্থাৎ নভেম্বর মাসের 19 তারিখ অষ্টম প্রহরে, অর্থাৎ রাত্রির শেষ প্রহরে ভারতের সময় অনুসারে রাত 3টা 2 মিনিট থেকে 3টা 25 মিনিটের মধ্যে মিলন করবেন এবং বাংলাদেশ সময় অনুসারে রাত 3টা 12 থেকে 3টা 36 মিনিটের মধ্যে মিলন করবেন। এবং এই সময় যদি মিলন করেন তবে আপনার স্ত্রীর গর্ভে একটি কন্যা সন্তানের জন্মগ্রহণের শুভযোগ রয়েছে। এই শুভক্ষণে যদি আপনার গর্ভে কন্যা সন্তান জন্মগ্রহণ করে বা আসে তবে সে কন্যা সন্তান হবে কোমলমতি, ধৈর্যশীলা, সুলক্ষণা, পতিপরায়ণা, ধর্মশীলা, সতীসাধ্যী কন্যা সন্তান। মহাদেব পার্বতী দেবীকে এরূপে কীর্তন করিয়াছিলেন কৈলাসে। এই সময়ে গ্রহ নক্ষত্র এবং অমৃত যুগের শুভ সময় রয়েছে। আবারও বলছি, ভারতের সময় অনুসারে রাত 3টা 2 মিনিট থেকে 3টা 25 মিনিটের মধ্যে মিলন করবেন এবং বাংলাদেশ সময় অনুসারে রাত 3টা 12 মিনিট থেকে 3টা 36 মিনিটের মধ্যে অবশ্যই অবশ্যই আপনি মিলন কার্য শেষ করবেন। এখন বলবো যে সকল রমণীগণ বা আপনার স্ত্রী নভেম্বর মাসের 4 তারিখ, 5 তারিখ, 6 তারিখ, 8 তারিখ, 10 তারিখ এবং 12 তারিখ ঋতুবতী হয়েছেন তাদের জন্যই এই মিলনের শুভযোগটি জানিয়ে দেওয়া হলো। তবে 10 তারিখ এবং 12 তারিখ যারা ঋতুবতী হয়েছেন তারা আরও একটি দিন মিলন করতে পারবেন। সেই শুভ সময়টি আগামী পর্বে জানিয়ে দেওয়া হবে। যে সকল রমণীগণ সন্তানের আশায় মিলন করেন তাদের বলবো যে অমাবস্যা বা পূর্ণিমার দিনে মিলন থেকে অবশ্যই অবশ্যই বিরত থাকুন, কারণ অমাবস্যা বা পূর্ণিমার দিনে মিলন করলে সেই গর্ভের সন্তান বিকলাঙ্গ হয়েই জন্মগ্রহণ করে। স্বাস্থ্যের নিয়ম মেনে চলুন, সুসন্তান লাভ করুন, কৃষ্ণ ভাবনাময় সুখী পরিবার গঠন করুন। আর আপনার পিরিয়ডের তারিখ এবং সময়টি অবশ্যই অবশ্যই ডায়েরিতে লিখে রাখবেন, যাতে সঠিক সময় এবং তারিখটি ভুল করে যেন আপনি মিলন করে না ফেলেন। এখন ভিডিওটি শেষ করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধৈর্য ধরুন এবং পরবর্তী ভিডিওটির জন্য অপেক্ষা করুন। আর ততক্ষণে আপনাকে সুরক্ষিত রাখুন। পরম করুণাময় ভগবান আপনাদের মঙ্গল করুন এই প্রার্থনায় জানিয়ে PCB ARTS channel থেকে বিদায় নিচ্ছি আজ।